আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা হাটে, আমার সামনে হাইওয়ে, এটা হচ্ছে জৈন্তাপুর আর হাইওয়ে, সামনে তরমুজের বাজার। এখানে এত পরিমাণ তরমুজ এবং তরমুজগুলোর দামও কম, ঠিক আছে? আপনাদের সামনে দেখাই। এগুলোর দাম মোটামুটি 100 থেকে 300, ঠিক আছে? এই সামনে এগুলো হচ্ছে 50 থেকে 100 টাকা, সর্বোচ্চ 150 টাকা। আপনি বেছে বেছে নিতে হবে। এগুলোর দাম একটু বেশি। এটা খোলা বাজার তরমুজের। এই কাকা হচ্ছে তরমুজের দোকানদার। আমি একটা ছোট্ট করে নিচ্ছি, ঠিক আছে? এটা কোনো কেজি বা অন্য কোনো ই না, এটা সরাসরি পিস, আপনার যেটা পছন্দ হবে। যে কাকা বসে আছে, পাইকারিও নিতে পারেন। যাদের বড় সমস্যা তারা ছোট নিবে। আমি অবশ্য ছোটই নিছি একটা, যেহেতু সিঙ্গেল মানুষ। সামনে যে একজন পাইকারি ভাই নিছে, উনিও মোটামুটি 1000 নিছে, ফেলা দিছে। 50 টাকা লস ফেলাই দিছে। এগুলো কোয়ালিটি সম্পন্ন, এগুলা 400, 500, 600 চাহিদার উপর। ওরে সাইজ তরমুজ, কাকারা সব পাইকারি। এত পরিমাণ তরমুজ ইন্ডিয়ান সাইডটাতে, একদম ছোট এগুলা। আপনাদেরকে আমি দেখাইতে দেখাতে শেষ করতে পারবো না যে এত পরিমাণ তরমুজ এদিকে, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। হাজারো তরমুজ। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।